আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে বাচ্চাদের স্কিনে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, যেমন ঘামাচি, ডাইপার র্যাশ, সানট্যান, এই ধরনের বিভিন্ন রকমের সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। আজকের আলোচনার বিষয় হলো কি করলে আমরা আমাদের বাচ্চাদের স্কিন কিছুটা ভালো রাখতে পারি। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। গরমকালে স্কিন ভালো রাখার কথা বলতে গেলেই প্রথমেই কিন্তু জলের কথাটাই মাথায় আসে। বাচ্চাদের বয়স 6 মাস পূর্ণ হয়ে গেলে তাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াতে হবে এবং 6 মাসের আগে তাকে ঘন ঘন দুধ খাওয়াতে হবে। মেন কথা হচ্ছে বাচ্চাদের শরীর হাইড্রেট রাখতে হবে। যদি বাচ্চাদের শরীরে ডিহাইড্রেশন দেখা দেয় তাহলে কিন্তু স্কিন খসখসে হয়ে যাবে, ঠোঁট খসখসে হয়ে যাবে, ঠোঁট অনেক সময় ফেটেও যায়। এছাড়াও শুধু স্কিনের সমস্যা নয়, শরীরেও কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তাই বাচ্চাদের শরীর কিন্তু সবসময় হাইড্রেট রাখতে হবে। আপনাকে আধ ঘন্টা অন্তর অন্তর জল খাওয়াতে হবে, বিভিন্ন রকমের ফলের রস, ফল, তারপর ডাল, মানে জল জাতীয় যে খাবারগুলো, জল জাতীয় যে সবজিগুলো, এইগুলো খাওয়াতে হবে। তাহলে বাচ্চার শরীর যদি হাইড্রেট থাকে তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই সেটা তার ত্বকের ওপরে ফুটে উঠবে এবং তার ত্বকটা কিন্তু গরমকালেও ভীষণ গ্লোয়িং থাকবে। কি করে বুঝবেন যে বাচ্চার শরীরে জলের শূন্যতা দেখা দিয়েছে? যদি আপনার বাচ্চা 24 ঘন্টায় 6 বারের থেকে কম হিসু করে তাহলে বুঝবেন যে বাচ্চার শরীরে আরও জলের প্রয়োজন আছে এবং বাচ্চার প্রয়োজনীয়তা অনুযায়ী কিন্তু বাচ্চাকে জল খাওয়াতে হবে। বাচ্চার জামা কাপড় পরানোর ওপরেও কিন্তু বাচ্চার স্কিন ভালো থাকবে না খারাপ থাকবে সেটা নির্ভর করে। বেশ কতগুলো পয়েন্ট এবার আপনাদের বলবো। প্রথম পয়েন্ট হচ্ছে নতুন জামা কাপড় কিনেই কিন্তু সেটা বাচ্চাকে সাথে সাথে পরানো যাবে না, কারণ নতুন জামাতে ধুলো, বিভিন্ন ব্যাকটেরিয়া অনেক কিছুই থাকতে পারে এবং সেগুলো বাচ্চাকে পরালে বাচ্চার স্কিনের বিভিন্ন সমস্যা হতে পারে। তাই জামা কাপড় কিনে সেটা ভালো করে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ডিসইনফেক্ট করে রোদে শুকিয়ে তারপরে আপনি বাচ্চাকে জামাটা পরাতে পারবেন এবং সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এছাড়া নতুন জামা কাপড়ে যে শুধু ধুলো ময়লা থাকে তাই নয়, নতুন জামাতে যে রঙটা ব্যবহার করা হয় সেটা স্কিনের জন্য ক্ষতি হতে পারে। তারপর নতুন জামাতে মাড় দেয়া থাকে, এই মাড়ের জন্য কিন্তু আমাদের গরম লাগে। তাই জামাটা যখন কাচবেন তখন ধুলো ময়লার সাথে সাথে অতিরিক্ত যে রঙটা থাকবে এবং যে মাড়টা দেয়া থাকবে সেটাও কিন্তু উঠে যাবে। এর ফলে কিন্তু জামাটা ভীষণ সফট হয়ে যাবে এবং যেটা বাচ্চার স্কিনের জন্য কিন্তু ভালো। 2 নাম্বার হচ্ছে বাচ্চাকে যে জামাটা পরাবেন সেটা যেন খুব টাইট না হয়, অর্থাৎ গায়ের সঙ্গে টাইটভাবে যেন বসে না থাকে, ঢিলা ঢালা হয়, সেটাতে যেন এয়ার পাস করতে পারে এবং সেই জামাটা যেন সুতির হয়। অন্য যে কোনো কাপড়ের হলে সেটা যদি খসখসে টাইপের হয়, তুলো ওঠা ওঠা টাইপের হয়, তাহলে কিন্তু আনকমফোর্টেবল হতে পারে। সবথেকে গরমকালে বেস্ট হচ্ছে সুতির জামা কাপড় পরানো। এবং 3 নাম্বার পয়েন্ট হচ্ছে সবসময় চেষ্টা করবেন হালকা কালারের জামা কাপড় পরাতে, যেমন সাদা বা হালকা পিঙ্ক বা হালকা হলুদ, মানে হালকা কালারের জামা কাপড়গুলো কি হয়, বাচ্চার শরীরটাকে হিট করে না, অর্থাৎ রোদটাকে বা গরমটাকে টানে না। গাঢ় কালারের জামা হলে, কালো বা কোনো গাঢ় কালারের জামা কিন্তু রোদটাকে টানে, এর ফলে বাচ্চার শরীরটা গরম হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন হালকা কোনো কালারের জামা কাপড়ই বাচ্চাকে পরাতে। এবার স্নানের বিষয়টা বলি। বাচ্চার নাভি শুকিয়ে যাওয়ার পর প্রত্যেক দিন কিন্তু বাচ্চাকে স্নান করাতেই হবে এবং নাভি শুকানোর আগে পর্যন্ত বাচ্চাকে ভালোভাবে গা মুছিয়ে দিতে হবে। একটা দিনও কিন্তু সেই সময় গা মোছানো থেকে বন্ধ করা যাবে না এবং নাভি শুকানোর পরে প্রত্যেকটা দিনই স্নান করাতে হবে। বাচ্চা যখন কিছুটা বড় হয়ে যাবে, মোটামুটি 3-4 মাস বয়স হয়ে গেলে, তখন কিন্তু আপনি বাচ্চাকে প্রচণ্ড গরমে দিনে দুবারও স্নান করাতে পারেন। স্নান মানে দুপুরবেলায় আপনি যেমনভাবে স্নান করান, মাথায় জল দিয়ে সেভাবে স্নান করালেন, সন্ধ্যের দিকে মাথায় জল দেওয়ার দরকার নেই, গাটা ধুইয়ে দিলেন, এটাও কিন্তু বাচ্চার স্কিনের জন্য ভালো। একটু যারা বড় বাচ্চা, মোটামুটি যারা হামাগুড়ি দিতে হাঁটতে শিখে যায়, তারা সারাদিন ধুলো বালি ময়লা ঘাঁটে, এর ফলে তাদের ঘাম হয় এবং ঘামের মধ্যে ময়লা ধুলো বালি এগুলো আটকে যায়, ফলে স্কিনে কিন্তু দুর্গন্ধ হতে পারে এবং স্কিনের সমস্যা হতে পারে, ঘামাচি বেরোতে পারে, বিভিন্ন র্যাশ হতে পারে। তাই বাচ্চাকে যদি আপনি স্নান করিয়ে দেন তাহলে কিন্তু তার শরীরটা ফ্রেশ হয়ে যায়, তার নিজেরও অনেকটা ফ্রেশ লাগে এবং তার শরীরটা পরিষ্কারও হয়ে যায়, তাই স্কিনের সমস্যাগুলোও কিন্তু দেখা যায় না। তাই প্রচণ্ড গরম পড়লে সেই সময় কিন্তু বাচ্চাকে আপনি দিনে দুবার অবশ্যই স্নান করাতে পারেন। এবং যদি আপনি স্নান নাও করাতে চান তাহলেও কিন্তু বিকেলের দিকে গাটা একবার মুছে দিতে হবে, অর্থাৎ একবার স্নান করালেন একবার গা মোছালেন, এটাও যদি করেন তাহলেও কিন্তু স্কিনটা ভালো থাকবে। মেন কথা হচ্ছে বাচ্চাকে গরমকালে প্রত্যেক দিন স্নান তো করাতেই হবে এবং তার সাথে সাথে আপনি দুবারও স্নান করাতে পারেন বা একবার গাও মোছাতে পারেন, তাহলে স্কিনটা তার ভালো থাকবে, তার শরীরটাও ভালো থাকবে। 6 মাসের থেকে বড় বাচ্চাকে প্রত্যেক দিন সবুজ শাকসবজি, ডাল, ফল, বাদাম এইগুলো কিন্তু খাওয়াতে হবে, এর ফলে তার স্কিনটা অনেক গ্লোয়িং থাকবে। অর্থাৎ বাচ্চাকে প্রত্যেক দিন যদি আপনি সুষম খাবার দেন তাহলে সেটা স্বাভাবিকভাবে যেমন তার শরীরটাও ভালো রাখবে, সাথে সাথে তার স্কিনটাকেও অনেক গ্লোয়িং রাখবে। বাচ্চাকে প্রখর রোদে বাইরে বার করা যাবে না। তার নরম সেন্সিটিভ স্কিনে যদি রোদ লাগে তাহলে কিন্তু ট্যান পড়ে যেতে পারে, স্কিন অনেক সময় পুড়েও যায়। তাই যখন প্রখর রোদ থাকবে সেই সময় কিন্তু বাচ্চাকে বাইরে বের না করাই ভালো। তবুও যদি বের করতেই হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কতগুলো নিয়ম মেনে চলতে হবে। যেমন আপনাকে বাইরে বেরোনোর সময় বাচ্চাকে হালকা কালারের ঢিলা ঢালা সুতির ফুল হাতা জামা পরাতে হবে, যাতে তার স্কিনে রোদটা না লাগে, এবং ছাতা নিয়ে বেরোতে হবে, জলের বোতল, রুমাল, টুপি এগুলো নিয়ে বেরোতে হবে। মেন কথা বাচ্চার গায়ে যেন রোদটা না লাগে। এবং সাথে আপনি ওয়াইপসও নিয়ে বেরোবেন, যদি মুখটা অয়েলি হয়ে যায় বা আনকমফোর্টেবল লাগে বা যদি ধুলো বালি এগুলো মুখে লাগে তাহলে ওয়াইপস দিয়ে মুছিয়ে নেবেন, তাহলে দেখবেন অনেকটা ফ্রেশ ফিল করবে।
1 বছরের থেকে বড় বাচ্চাকে যখন বাইরে বার করবেন তখন সানস্ক্রিন লাগাবেন। এক্ষেত্রে মনে রাখবেন যেন বাচ্চাদের সানস্ক্রিনই লাগানো হয় এবং সেটা সালফেট, প্যারাবিন এবং মিনারেল অয়েল ফ্রি কিনা সেটাও দেখে নেবেন। বড়দের সানস্ক্রিন কিন্তু বাচ্চাদের লাগানো যাবে না। ডাইপার র্যাশের বিষয়টা বলি, যে সমস্ত বাচ্চাদের ডাইপার পরানো হয় সেই সমস্ত বাচ্চাদের যদি সঠিক নিয়মে আপনি ডাইপার না পরাতে পারেন তাহলে কিন্তু গরমে ডাইপার র্যাশ হতে পারে। সঠিক নিয়মে কিভাবে ডাইপার পরালে র্যাশ বেরোবে না সে নিয়ে আমার আলাদা ভিডিও আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এছাড়া ওপরে আই বাটনে ক্লিক করলেও ভিডিওটা দেখতে পাবেন। তবুও আমি বলে দিই, যদি আপনি বাচ্চাদের ডাইপার পরান তাহলে কিন্তু 4 ঘন্টা অন্তর অন্তর ডাইপারটা চেঞ্জ করাতে হবে এবং তার আগেও যদি দেখেন ডাইপারটা ভারী হয়ে গেছে তাহলে কিন্তু ডাইপারটা চেঞ্জ করতে হবে। ডাইপার বেশিক্ষণ ভেজা রাখা যাবে না এবং যদি পটি করে বাচ্চা তাহলে সাথে সাথেই ডাইপারটা চেঞ্জ করতে হবে। যদি ভেতরে নোংরা থেকে থাকে তাহলে কিন্তু বাচ্চার স্কিনের সমস্যা হবে। এবং বাচ্চাকে যখন ডাইপার পরাবেন তার আগে কিন্তু ডাইপার র্যাশ ক্রিম লাগিয়ে তবেই পরাতে হবে। গরমকালে দিনের বেলাটা যদি সম্ভব হয় বাচ্চাকে ডাইপার না পরানোই ভালো, তবে যদি সম্ভব না হয়, যদি আপনি তাকে ডাইপার পরাতেই চান তাহলে দিনের কিছুটা সময়, নির্দিষ্ট কিছুটা সময় কিন্তু তাকে ডাইপার না পরিয়ে রাখতে হবে, অর্থাৎ তার জন্য কিছুটা টাইম ডাইপার ফ্রি টাইম কিন্তু রাখতেই হবে। এবং ডাইপার চুজ করার ক্ষেত্রে কিন্তু ভালো কোয়ালিটির ডাইপারই ব্যবহার করবেন। বাচ্চা যদি ডাইপার র্যাশ হয়ে গিয়ে থাকে তাহলে সেই টাইমটা কিন্তু ডাইপার পরানো যাবে না। র্যাশ ভালো হয়ে যাওয়ার পর তারপর আপনি আবার তাকে ডাইপার পরাতে পারেন। এ বিষয়ে বিশদে জানতে কিন্তু ওই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে। ওই ভিডিওটা আপনি দেখলে জানতে পারবেন যে কি নিয়ম পালন করলে 24 ঘন্টা ডাইপার পরিয়ে রাখলেও বাচ্চার ডাইপার র্যাশ বেরোবে না। বাচ্চাকে এসিতে রাখলে বাচ্চার স্কিন ড্রাই হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের কোনো ময়েশ্চারাইজার আপনাকে লাগাতে হবে, বড়দের লাগালে চলবে না। বাচ্চাদের কোনো ময়েশ্চারাইজার তার গায়ে লাগিয়ে দেবেন, তাহলে তার স্কিনটা ড্রাই হবে না। এবার পাউডার লাগানোর বিষয়টা বলি। বাচ্চাকে কিন্তু কোনোভাবেই পাউডার লাগানো যাবে না। পাউডার বাচ্চার স্কিনের জন্য কোনোভাবেই ভালো নয়। পাউডার ডাস্ট, তাই এটা বাচ্চার নাকে গিয়ে তার অ্যালার্জি হতে পারে এবং স্কিনের ভেতরে যে সূক্ষ্ম সূক্ষ্ম আমাদের ঘামের গ্রন্থিগুলো থাকে, যে ছিদ্রগুলো থাকে, সেইগুলোর ওপর একটা প্রলেপ পড়ে যায়, তার ফলে ঘামটা বেরোতে পারে না। এর ফলে কিন্তু ঘামাচি কমে না, বরং ঘামাচি বেড়ে যায়। তাই বাচ্চাকে একদমই পাউডার লাগানো যাবে না। তবে অনেক সময় বাচ্চার গা গন্ধ করে, সেক্ষেত্রে আমার মনে হয় ওয়াইপস ইউজ করাটাই বেস্ট। ওয়াইপসে একটা হালকা মিষ্টি সুগন্ধ থাকে, সেটা যদি আপনি বাচ্চার গাটা মুছে দেন, বগলগুলো বা ভাঁজগুলো যদি মুছে দেন, তাহলে আশা করছি বাচ্চার গায়ে আর কোনো গন্ধ হবে না। ওয়াইপসের যে মিষ্টি সুগন্ধটা থাকে সেটা আপনার বাচ্চার গায়ে পাওয়া যাবে। বাচ্চার গা সুগন্ধ করার জন্য পাউডার লাগানোর কোনো প্রয়োজন নেই।
একটা ছোট্ট টোটকা দিই, গরমকালে বাচ্চাদের স্কিনে বিভিন্ন রকমের র্যাশ, ফুসকুড়ি, চুলকানি অনেক কিছুই দেখা দেয়। যদি সপ্তাহে একদিন বা মাসে দুবার কি একবার যদি বাচ্চাকে কাঁচা হলুদ এবং নিম পাতার যে রসটা সেটা যদি লাগানো যায় তাহলে সেটা বাচ্চার স্কিনের জন্য খুব ভালো। এছাড়াও বাচ্চার স্কিনে যদি কোনো পোকামাকড় কামড়ায়, যেমন পিঁপড়ে বা মশা, ফ্রেশ অ্যালোভেরার যে জেলটা সেটা যদি বাচ্চার ওই ক্ষতস্থানে লাগানো যায় তাহলে খুব তাড়াতাড়ি উপশম হয়, মানে চুলকানি এবং জলা ভাবটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। সব শেষে স্কিন কেয়ার বিষয়ে আর একটা কথা বলবো যে বাচ্চার জন্য যে প্রোডাক্টটাই কিনবেন সেই প্রোডাক্টটা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যে সেটা বাচ্চাদেরই প্রোডাক্ট কিনা। বড়দের কোনো প্রোডাক্ট কিন্তু বাচ্চার গায়ে একদমই লাগানো যাবে না। এবং সেটার পেছন দিকে দেখে নেবেন যে সেখানে লেখা আছে কিনা প্যারাবিন ফ্রি, সালফেট ফ্রি এবং মিনারেল অয়েল ফ্রি। কোনো রকম ক্ষতিকারক কেমিক্যাল যদি সেই প্রোডাক্টে থাকে তাহলে সেই প্রোডাক্টটা বাচ্চার জন্য কিনবেন না। বাচ্চার স্কিন এমনিতেই ভীষণ গ্লোয়িং হয়, ভীষণ সুন্দর হয়, তার স্কিনের খুব বেশি যত্ন আমাদের নেয়ার প্রয়োজন হয় না। মেন কথা হচ্ছে বাচ্চার স্কিনটা যাতে ভালো রাখে, সে সঠিকভাবে খাবার দাবার খাচ্ছে কিনা, জল খাচ্ছে কিনা, পরিপূরক পুষ্টি পাচ্ছে কিনা, এইগুলো যদি খেয়াল রাখেন তাহলেই কিন্তু বাচ্চার স্কিন অনেক ভালো থাকবে। তো আপনাদের জানালাম যে বাচ্চাদের স্কিন গরমকালেও কিভাবে আমরা ভালো রাখতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং এই ধরনের আরও নতুন নতুন ইনফরমেশন পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমাকে আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।